Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের 8 তারিখ আর বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। তো আমাদের জন্য মানে বড়দের জন্য রান্না হয়ে গেছে, আজকে রুটি বানিয়েছি। আর প্রথমে তো তোমাদের দেখিয়েছি, মানে ব্লগের শুরুতেই আমি একটু সুজি রান্না করেছি নলেন গুড় দিয়ে। আজকে সকালবেলায় মাম্মাম শোনার জন্য আমি অ্যাপেল রাগি পরিজ রান্না করছি। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে, এখন নামালেই হয়ে যায়। তো এর মধ্যে আপেল দিয়েছি, তো গ্রেট করা একটা আপেল দিয়েছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করেছি, আপেলটা একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে যে নামিয়ে দিলাম। তো খাবারটা একদমই রেডি হয়ে গেছে, এখন শুধু ঠান্ডা হলেই হয়। ঠান্ডা হওয়ার পরেই মেয়েকে খাইয়ে দিতে হবে। তো খাবারটা রেডি হয়ে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত মনে থাকি সত্যি বলতে। মেয়ে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, মানে 9টার দিকে কি 9:30টার দিকে ওঠে। তবে এখন দেখছি কয়েকদিন ধরে মেয়ে একটু আগে আগেই উঠছে। তো খাবারটা তো রেডি হয়ে গেছে। আর এদিকে ওর দাদাভাই এসেছে, দেখো বড়দাভাই প্রত্যেক মাসেই এসে থাকে আমাদের বাড়িতে, মানে দিদা বাড়িতে আসে, সেখান থেকে আমাদের বাড়িতে আসে। ইনি হচ্ছে আমাদের মামা, মানে আমার শাশুড়ি মার ভাই, বড় ভাই, প্রত্যেক মাসেই আসে। তো এই যে দেখো এখন ওর দাদা ভাইয়ের সঙ্গে ভাব হয়ে গেছে।
এ মাম্মাম, কোথায় যাচ্ছ? দাদার সঙ্গে ভাব হয়ে গেছে। হ্যাঁ, কাদা আছে,
এইখানে সেই জল আসছে গো, এইখানে
কাজ করছে ওরা। বাপি প্রত্যেক দিন ওই ঢালাই রাস্তার সামনে।
কোন পর্যন্ত যাবে? ওই রাস্তা।
বাই মামাম।
আজকে আদিশ্রী সকাল 9:15-র দিকে ঘুম থেকে উঠেছে। তারপর ওর দাদাভাইকে দেখতে পেয়েছে, ও দাদাভাইয়ের সঙ্গে ছিল।
তারপর ওর বাপির সঙ্গে একটু রাস্তার দিকে গেছে, সেখান থেকে ঘোরাফেরা করে আমি আবার ওকে নিয়ে আসলাম। নিয়ে এসেই ওকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। তারপর স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে রেডি হয়ে আমি আবার আসলাম দোতলাতে। তো দোতলাতে এসেছি, আর মানে এখন না আসলে পরে আর আসাই হবে না। আর নিচের দিকেই তো থাকি, তো সমস্ত কিছুই নিচে, কাজকর্ম রান্না বান্না সমস্ত কিছুই নিচেই করতে হয়। ওপরে তেমনভাবে আসা হয় না, ওই রাত্রে থাকার সময় বা দুপুরে ঘুমোলাম সেই সময় হয়তো আসা হয়। তো এদিকে খাটটা গুছিয়ে নিলাম, আর খাটটা গোছানো থাকলে ঘরটাও গোছানো হয়ে যায়। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই খাটটা কত দাম নিয়েছে? তো দেখো আমি দামটা তেমনভাবে জানি না, এই খাটটা আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল, তো সেহেতু আমি অতটা জানি না। তো যাই হোক, খাটটা কিন্তু আগে যেমন ছিল কিন্তু তার থেকে এখন আরও ভালো হয়েছে। এখন পালিশের কালারটা অন্যরকম হয়েছে, এখন দেখতে বেশ একটু রয়্যাল লুক দেয়। আর এই যে দেখো আমার মাম্মাম সোনার দুষ্টুমি দেখো, এখন এইভাবেই নামা ওঠা করতে পারে। তবে এই খাটটা অনেকটাই উঁচু, অনেকটাই উঁচু। এই খাটের থেকে জানো তো আমার মেয়ে দুবার পড়েছে, দুবার মানে যখন অনেক ছোট ছিল তখন এই খাটের থেকে পড়েছে। আদিশ্রীকে বেশ অনেক দিনই হয়েছে ওকে ডিম খাওয়ানো হয় না, তো আজ মন চাইলো যে ওকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াই। তো ওকে তো প্রায়ই আমি মৌসুম্বি লেবুর রস বা এখন বর্তমানে ওকে আমি বেলের শরবত খাওয়াচ্ছি, তো সেই জন্য ডিমটা খাওয়ানো হচ্ছে না। তো আজকে ওকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো। আর ডিম সিদ্ধটা আমি আগেই করে রেখে গেছিলাম, মানে দোতলাতে গেছিলাম, আর দোতলা থেকে এসেই এখন এই যে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি আর মেয়েকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়েই ওকে আবার স্নান করাতে হবে। তবে আমাদের উঠান ভর্তি ধান রয়েছে, আজও মাম্মামকে উঠানে মানে বাথটবে বসিয়ে স্নান করানো যাবে না, ওকে স্নান করাতে হলে কলপাড়ে গিয়েই ওকে স্নান করাতে হবে। তো ডিমটা আমি এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। তো দেশি ডিম দেখো কেমন ভেতরটা সাদা সাদা, মানে কুসুমটা কেমন একটা। আর দেশি ডিম বেশিরভাগ কুসুমটা একটু হলুদ হয়। তবে এখন কি হয়েছে জানো তো, প্রায় মানুষ এখন দেশি মুরগি মানে একটা ঘরের মধ্যে পুষছে, মানে তেমনভাবে ছাড়া থাকে না, ওই কেনা খাবার দিচ্ছে, সেই জন্যই হয়তো এরকম টাইপের কুসুম হচ্ছে, সেই পোলট্রি মুরগির মতোই মানে টেস্ট অনেকটা। তো এদিকে মেয়েকে আমি ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি, তারপর ওকে স্নানটা করিয়ে দিয়েছি, আর এখন নিয়ে আসলাম ঘরে, মানে দোতলাতে নিয়ে এসেছি। আর এখন আদিশ্রীকে রেডি করাবো। আদিশ্রীকে রেডি করাচ্ছি। আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নেরও উত্তর দিই। সুপর্ণা সরকার জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি কিভাবে ড্রাই ফ্রুটসের পাউডার তৈরি করো, অবশ্যই দেখিও। অবশ্যই দেখাবো, তাহলে তোমার জানতে অনেকটা সুবিধা হবে। আর সঙ্গীতা ঘোষ জিজ্ঞাসা করেছো দিদিভাই মামামকে স্নানের পরে কোন ক্রিম লাগাও? তো এখন মেয়েকে রেডি করাচ্ছি, মানে স্নানের পরে রেডি করাচ্ছি। সত্যি বলতে এখন উত্তরটা দিলে সব থেকে বেশি ভালো হবে। তো আমার মেয়েকে হিমালয়ার সমস্ত প্রোডাক্ট ইউজ করাই। তো এখানে রয়েছে বডি লোশন হিমালয়ের, আর ক্রিমটাও হিমালয়েরই রয়েছে। তো হেয়ার অয়েল সমস্ত কিছুই হিমালয়ের রয়েছে। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আশা করছি। আর প্রিয়াঙ্কা আমাকে জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই তুমি তো আগে বিকালবেলায় মামামকে নিয়ে খেলা করতে যেতে মাঠে, তো এখন যাও না? তো দেখো কয়েকদিন যাওয়া হচ্ছে না, কি আর করবো বলো, ইচ্ছা করে যেতে, কিন্তু এই যে তারপর দিন শেষে কাজকর্ম করে দিন শেষে আর তেমনভাবে যেতে ইচ্ছা করে না, মনে হয় রেস্ট নিই। তবে গতকালকেও ভেবেছিলাম যে আমার মেয়েকে আমি খেলা করতে নিয়ে যাব, কিন্তু নিয়ে যেতে পারিনি একটাই কারণে, আমার মেয়ে ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6টা বাজিয়ে দিয়েছিল, তো সেই জন্য নিয়ে যেতে পারিনি। আর কি বলতো, ওকে যদি আমি দুপুরে খাওয়ার আগে একটু ঘুম পাড়িয়ে দিই তাহলে খুব ভালো হয়, ঘুম থেকে উঠেই ও দুপুরের খাওয়াটা খেতে পারে, তারপর বিকাল নাগাদ খেলতে যেতে পারে। আদিশ্রীকে এইভাবে কোলের মধ্যে নিয়ে আদর করলে আদিশ্রীর খুব ভালো লাগে। তো দেখো কদিন আগেও আমার কোলের মধ্যে ছিল, এখন কোল থেকে বড় হয়ে গেছে। তো দিন যাবে আর আমার মাম্মাম বড় হবে। তো এখন এই যে দেখো 3 বছর হতেই আসলো, সামনেই মাম্মামের জন্মদিন, আগস্টের 19 তারিখে মাম্মামের জন্মদিন চলেই আসলো। তো দিনগুলো কি তাড়াতাড়ি চলে আসছে সেটাই ভাবছি। এই তো কদিন আগে মাম্মাম বসা শিখেছিল, হাঁটা শিখেছিল, আর সেই মাম্মাম এখন কত বড় হয়ে গেছে। তবে একটু টেনশন আছে মনে মনে যে ওর কথাটা একটু ধীরে হচ্ছে, সেই জন্য একটু টেনশন সবসময় থাকে মাথার মধ্যে।
সোনা, এই যে তোমাকে রেডি করানো হয়ে গেছে মা, চলো এসো। এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে নামে আমার মাম্মাম।
এই 3-4 দিন ধরে এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, এক কথায় বলতে গেলে ভ্যাবসা গরম। তো মাঝখানে তেমন একটা গরম ছিল না, বৃষ্টি হয়েছিল মাঝে মধ্যে, সেই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল। কিন্তু এখন এই 3-4 দিন মতো বেশ ভালোই গরম পড়েছে, ভ্যাবসা গরম, মানে ভ্যাবসা গরম তো আছেই, আবার সেই সঙ্গে এত পরিমাণে ঘাম হচ্ছে কি আর বলবো। তো এই যে দেখো আমার মেয়ের জন্য খাবারটা রেডি করেছি। তো প্রথমে রান্নাঘরে গেলাম, দেখলাম আমার শাশুড়ি মা রান্না করছে। তো আলুর তরকারি রান্না হয়েছে, এদিকে কই মাছ আর শিঙি মাছও কেটেছিলাম। তো দুপুরের খাবার এখন মেয়েকে খাইয়ে দেবো, খাবারটাও রেডি করছি। সোনালী বৈদ্য আমাকে বলেছ, দিদিভাই তোমার রুমটা খুব সুন্দর। সত্যি বলতে মানুষের প্রশংসা পেতে কার না ভালো লাগে, আর রুমটা আমার পছন্দের মতোই তৈরি হয়েছে, মনের মতো করে। আর তোমরা যদি প্রশংসা করো সত্যি খুব ভালো লাগে, প্রশংসা পেতে সবারই খুব ভালো লাগে। তো এদিকে আদিশ্রীর খাবার রেডি করা হয়ে গেছে, আর এখন মাছের কাঁটা আমি বেছে নিচ্ছি। তো এমনিতে শিঙি মাছে তেমন তো কাঁটা থাকে না, একটাই কাঁটা থাকে, সেই জন্য বাচ্চাদের শিঙি মাছটা খাওয়াতে অনেকটা সুবিধা হয়। তো আদিশ্রীকে চলো খাইয়ে দিই দুপুরের খাবারটা। তো আদিশ্রীকে দুপুরের খাবার খাওয়ানোর পরপরই চলে এসেছি আবার দোতলাতে।
তো তোমাদের দাদা ভাই আর মাম্মাম সোনা এখন রেস্ট নেবে, তো আমি আর রেস্ট নেব না, আমার কাজকর্ম আছে সেগুলো করব। ভেবেছি ঘরটা একটু ঝাড় দেবো আর একটু ছাদে যাব, সেখানে গাছগুলো লাগিয়েছিলাম গতকালকে, কেমন কি আছে সেটাও দেখব। তো এদিকে তোমাদের দাদাভাই যখন ঘুমিয়ে থাকে, যখনই হোক না কেন, আদেশি যদি জেগে থাকে তাহলে এইভাবে ওর বাপের পায়ের নিচে সুড়সুড়ি দেয়। তো এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার পরে আবার চা বানাচ্ছি। চা বানিয়ে আবার তোমাদের দাদাভাইকে দেবো, আর শ্বশুরমশাইকে আগে দিয়ে এসেছি। যাই হোক, এই কাজগুলো কমপ্লিট করেই তারপর আবার আমার মেয়ের জন্য রান্না করব। তো মনে মনে ভেবেছিলাম যে অন্য কিছু রান্না করব, কিন্তু সেটা করতেই পারছি না, সেই জিনিসটা এনেই দিচ্ছে না বরমশাই, সেজন্য মেয়ের জন্য রান্না করতে পারছি না। তো তারপর ভাবলাম যে একটু সুজি রান্না করে খাওয়ানো যাক। অনেক দিন হয়েছে যে মেয়েকে সুজি খাওয়ানো হয় না, সকালের দিকেও খাওয়াই না, আবার সন্ধ্যার দিকেও খাওয়াই না, অনেক দিন খাওয়াই না। লাস্ট যে কবে খাইয়েছি সেটাই মনে নেই। তো ভাবলাম কি যে এখনই খাওয়ানো যাক, আর দুপুরের দিকে খাওয়া নিয়ে একটু বায়না করে, খেতে চায় না, তো সেই জন্য ভাবলাম কি একটু পেট ভর্তি করা খাবারই খাওয়াবো মেয়েকে সন্ধ্যার দিকে, আবার রাত্রেবেলায় তো ভাত খাবে, তো সেটাই ভেবেছি। তো এই যে দেখো সুজি রান্না হয়ে গেছে, শুধুমাত্র কাউ মিল্ক দিয়ে রান্না করেছি, এর মধ্যে কোনো কিছু আমি অ্যাড করিনি। তো সকালের দিকে আমি মেয়েকে খাইয়েছিলাম রাগির পরিজ, মানে রাগি অ্যাপেলের পরিজ রান্না করেছিলাম। দুপুরবেলায় মাছ ভাত খাইয়েছি, আর এখন সুজি রান্না করেছি। তো একদমই পারফেক্ট হয়ে গেছে, বেশি একটা রান্না করিনি, মানে সন্ধ্যার খাবার তো, সন্ধ্যার খাবার একটু হালকা পাতলাই হয়, মানে পেট ভর্তি করে তেমনভাবে খাওয়াই না। আর এই গরমের দিনে বাচ্চাদের অত পেট ভর্তি করে খাবার না খাওয়ানোই ভালো, অল্প অল্প খাবার একটু ঘন ঘন খাক, খুব ভালো। আমাদেরই এমনিতে দেখবে বেশি খাবার খেতে ইচ্ছা করে না, মনে হয় বেশি জল খাই, ভাতের থেকে জল খেতে ইচ্ছা করে বেশি। সন্ধ্যার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন রুটিন মেনে আমার মেয়ে এখন বই পড়তে বসেছে। ওর বাপি ওর জন্য অনেকগুলো খাতা নিয়ে এসেছে, প্রায় 10-12টা হবে হয়তো। তো আমি চোখের আন্দাজে বলেছি তোমাদের দেখাবো কটা এনেছে, আর অনেকগুলো পেন এনেছে। তো একটা পেন এখানে নিয়ে আসলে হয় না, মানে সমস্ত পেন ধরে নিয়ে এসেছে, আর সমস্ত না, কিছুটা রয়েছে নিচে আর কিছুটা নিয়ে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার, লেখালেখি তো করতেই পারে না, ওই আঁকিবুকি দাগাদাগি করে এই আর কি। তো এটা করলেই অনেক ভালো। তো অনেকে আমাকে বলেছো যে দিদিভাই মামামকে তো স্কুলে ভর্তি করিয়ে দিতে পারো, মানে প্লে স্কুলে। তো দেখো প্লে স্কুল তো আছে নোহাটাতে, অনেক ভালো ভালো স্কুল আছে, কিন্তু এখন তোমাদের দাদা ভাই ওকে ভর্তি করাতে চাইছে না। আর একটা ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়েছি, তিনি বলেছেন যে বাচ্চাদেরকে অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে গেলে খুব ভালো হয়, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারে। তবে স্কুলেও খুব ভালো হয়, স্কুলে গিয়েও তো বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুলে কি বলতো নিয়ে যাওয়া হয় না, মানে সময়ের জন্য না হতে চায় না। আর এখন যে পরিমাণে গরম শুরু হয়েছে এর মধ্যে যেতেই ইচ্ছা করে না সত্যি বলতে। তো ওইখানে যাব মানে যাওয়া আসা রৌদ্রের মধ্যে দিয়ে আমার প্রচণ্ড ভয় লাগে। এই গরমে যদি মেয়ের আবার গরম লেগে যায় তাহলে আবার খারাপ অবস্থা হয়ে যাবে।
তো এই পেনগুলো মামামের বাপি এনে দিয়েছে অনেকগুলো, এখানে যে কটা রয়েছে মানে আরও 4-5টা পেন রয়েছে নিচে, তো এগুলো মাম্মাম নিয়ে এসেছে। বারবার বললাম যে এগুলো এনো না, কে কার কথা শোনে। আর এই যে দেখো দুষ্টুমি করতেই আছে। একটু লেখালেখি করো তো মাম্মাম, পড়াশোনা করো তো, পড়াশোনা করো। A for, B for, B for, বলো বি ফর কি?
Appa.
বল। C for cat. তো এদিকে দেখো বই পেয়েছে। ওটা কিউই, হ্যাঁ, ম্যাঙ্গো, পাইনাপেল। লেখো, ওইখানে লেখে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখো, আর ওইটা দেখে দেখে পড়তে হয়, খাতায় লেখো। খুব দুষ্টু হয়েছে আদিশ্রী। তো সন্ধ্যার সময় মামামকে খাইয়ে দিয়েছি, তো তোমাদের তো দেখিয়েছি আজকে সন্ধ্যার সময় আমি সুজি রান্না করেছিলাম। তো অনেক দিন বাদে সুজি খাওয়ালাম মেয়েকে, তো এখন তো সুজি খাওয়ানোই হয় না। এই যে তোমার মাথা কোনটা? মাথা কোনটা তোমার? চোখ, নাক, পা কোথায়? হাত, হাত কোথায়? কান, দাঁত, জিহ্বা কোথায়? জিহ্বা, তারপর পেট কোথায়? হ্যাঁ, চুল, চুল, চুল তো নেই মা, ম্যাজিক হয়ে গেছে। হ্যাঁ মা, অনেক পড়াশোনা। না না না, খাটে লেখে না মাম্মাম, খাটে লেখে না, নষ্ট হয়ে যাবে। অনেক শখের খাট আমার, বুঝেছ? না, তুমি আমাকে কতটা ভালোবাসো দেখাও তো মা। অতটা তো লিখতেই আছে, লিখতেই আছে, লেখো। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। মাম্মা এদিকে তাকাও, এই যে টাটা করো মিমিদের, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে দেখো টাটা করো এরকম করে।
ফ্ল্যাঙ্কিস দাও একটা। হ্যাঁ।